জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য আজকে নিয়ে তোমাদের কাছে এসেছি প্রিয় ভাই বোন, পবিত্র আত্মার সাহায্যে, পিতা পুত্র পবিত্র আত্মা কৃপা করুণা দয়াতে। তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদেরকে জয় যিশু দিয়ে আজকে জীবন্ত বাক্য, অমৃত বাক্য তোমাদের শোনাবো। যা আমি আজকে তোমাদের বাক্য বলবো যাকোব দুই অধ্যায় সতেরো থেকে ছাব্বিশ পদে। ঈশ্বরের শেষকালীন শস্য চয়ন চয়ন পরিপূর্ণ পুনরুদ্ধার। মানে বলছে এই যে পৃথিবীটা ধ্বংস হবে ধ্বংস হবে বলছে, যে এই ধ্বংসের মুখে আজকের ঈশ্বরের যে বাণী, ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের মহিমা আজকে যে প্রচার করছে এই জগতে, যাতে প্রত্যেকটা মানুষ ধ্বংসের মুখে যেন ধ্বংস না হয়, তারা আবার পুনরায় নতুন জীবন পায়, তারা যেন পুনরুদ্ধার হতে পারে, সেই জন্য ঈশ্বরের এই বাণী প্রচার করছে প্রিয় ভাই বোনেরা। তাই তোমরা এই বাণীগুলো শোনো এবং পালন করো এবং একে অন্যের কাছে শেয়ার করো। কারণ বাণী প্রচার কিভাবে কেমন করে করব। যারা পালন করো তারা প্রত্যেকেই জানো যে এই বাণীগুলো পালন করা আমাদের কর্তব্য, বা আমরা ঈশ্বরের আশীর্বাদ, দয়া আশীর্বাদ পাবো, আমাদের প্রত্যেকের কর্তব্য। তাই ঈশ্বর তার আত্মার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন এবং সংগ্রামের জন্য আমাদের প্রস্তুত করে তুলতে তুলছেন। এখন প্রস্তুতির সময়, পুনরুদ্ধারের কাল। প্রিয় ভাই বোন, তাহলে প্রত্যেক ভাই বোনের এই যে তোমাদের কর্ণমহলে পৌঁছাচ্ছে ইউটিউবের মধ্যে মাধ্যমে, এই যে জগতে যে কোনো মানুষের মাধ্যমে, মণ্ডলীর মাধ্যমে, টিভির মাধ্যমে, সব কিন্তু ঈশ্বরের পরিকল্পনা, এইগুলো ঈশ্বরেরই পরিকল্পনা। আর এইগুলো তোমাদের মধ্যে ঈশ্বরই তিনি তৈরি করে তুলছেন, প্রস্তুত করে তুলছেন তার পবিত্র আত্মার শক্তিতে। ঈশ্বরের বাক্য আজ প্রত্যেকের মধ্যে প্রচার করা আমাদের প্রয়োজন। আপনার ইচ্ছাই পুনরুদ্ধারের চাবিকাঠি হোক প্রিয় ভাই বোন, তোমাদের ইচ্ছাই হোক তোমাদের যেন নতুন জীবন লাভ করতে পারো, সেইটাই তোমাদের ইচ্ছা হলো চাবিকাঠি। তাহলে পুনরুদ্ধারের এই সময় ঈশ্বর তার আপনজনদের জন্য এক পরিকল্পনা করেছেন প্রিয় ভাই বোন। তাহলে আপনজন কারা? ঈশ্বরের আপনজন হলো আমরাই, জগতের পাপী সন্তানেরাই ঈশ্বরের আপনজন। তাই তার পরিকল্পনা যে তার আপনজনদেরকেই তিনি কাজে লাগাবেন এই ঈশ্বরের শস্য চয়ন চক্র জগতে প্রচার করার জন্য।
তারা হয়ে উঠবে শক্তিশালী পরিপক্ক আত্মিক যোদ্ধা। তাদের জীবনে শয়তানকে পরাজিত করার জন্য তারা তাদের ইচ্ছার পূর্ণ ক্ষমতায় অনুশীলন করবে। জগতের জাতিপুঞ্জের উপর শয়তান যে ক্ষমতা বিস্তার করে আছে তার উপর তারা আধিপত্য ও কর্তৃত্ব কায়েম করবে। পৃথিবীতে ঈশ্বরের ইচ্ছা সাধনের জন্য তারা সাক্ষ্য দেবে, শিক্ষা দান করবে, পীড়িতদের উপর হাত রাখবে এবং মন্দ আত্মাকে বিতাড়িত করবে। প্রিয় ভাই বোন, তাহলে ঈশ্বর এত শক্তি ক্ষমতা দেবে। প্রিয় ভাই বোন, প্রত্যেক মানুষকেই তিনি শক্তি দেবে, যোগাবে। প্রত্যেক মানুষকে যারা যে বা যারা ঈশ্বরের বাক্য শ্রবণ করবে, পালন করবে, প্রত্যেকেই শক্তি লাভ করবে। কারণ ঈশ্বর প্রত্যেককে তৈরি করে তুলবে যাতে ঈশ্বরের বাক্য বাণী জগতে প্রচার করা, জগতের ভগ্নচূর্ণ মানুষ যেন উদ্ধার পায়। তাই যারা পালন করবে, বিশ্বাস করবে, তারা যে রুগীকে সুস্থ করতে পারবে, তাদের মাথায় হাত রেখে তাদের ভূত প্রেত সব ছাড়াতে পারবে, এরকম বিভিন্নভাবে অলৌকিক কাজ করতে পারবে। তবু বহু খ্রিস্ট বিশ্বাসী আজও ঈশ্বরের অপেক্ষায় রয়েছে যে তিনি তাদের কিছু ক্ষতিকর অভ্যাস হরণ করবেন এবং মনের ইচ্ছা, মনের কিছু আশ্রয় দুর্গ থেকে, যেমন ভয়, তিক্ততা, ক্রোধ ইত্যাদি, তাদের মুক্ত করবেন এবং শারীরিক, অর্থনৈতিক এবং পারিবারিক সমস্যা থেকে উদ্ধার করবেন। তারা জানে না শয়তান কিভাবে তাদের ইচ্ছাকে আক্রমণ করছে অথবা তাদের ইচ্ছাকে কিভাবে তা কিভাবে মানে তাদের আক্রমণের বিরুদ্ধে প্রয়োগ করতে হয়, আর এর জন্যই তারা হাল ছেড়ে বসে থাকে। কিন্তু নতুন জন্মপ্রাপ্ত ঈশ্বরের সন্তান রূপে ঈশ্বর আমাদের শক্তি ও সামর্থ্য দান করেছেন। আমাদের ইচ্ছা শক্তি অনুশীলনের জন্য তিনি আমাদের অপেক্ষায় আছেন। বিশ্বাসীদের দ্বারা আমরা যেন এই সমস্ত বিষয়ের উপর কর্তৃত্ব করি এবং সেগুলিকে ঈশ্বরের বাক্যের বশ্যতায় নিয়ে আসি। আমাদের জীবনে, সমাজে, শহরে এবং বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জাতির মধ্যে বিজা বিরাজিত শয়তানের আশ্রয় দুর্গকে ছিন্ন ভিন্ন করার আগে আমাদের সক্রিয়তার জন্য বিশ্বাসে প্রকাশ ঘটাতে হবে।
ঈশ্বর প্রদত্ত আপনার ইচ্ছা এক পরাক্রান্ত শক্তি এবং তা আপনার জীবনের ধারাকে নির্ধারণ করে। আপনার সক্রিয়তার জন্য আপনি একাই দায়ী। আপনার ইচ্ছার উপর শুধু আপনারই ক্ষমতা আছে। আপনার নিজের শেষ গতি, আপনার জীবনের গতি, শক্তি এবং মৃত্যু, জয় অথবা পরাজয় বেছে নেবার স্বাধীন ইচ্ছা শক্তি শুধু আপনারই আছে। বিশ্বাসের দ্বারা আপনার জীবনের পুনরুদ্ধারের অভিজ্ঞতা লাভ করার জন্য শুধু আপনাকেই আপনার ইচ্ছার অনুশীলন করতে হবে। মনে রাখবেন, বিশ্বাস এক বাস্তব সত্য, কিন্তু বিশ্বাস এক সক্রিয়তা। সক্রিয় করে না করে না তোলা পর্যন্ত বিশ্বাস জীবন্ত হয়ে উঠতে পারে না এবং সক্রিয়তা এগিয়ে যাওয়ার আগে আপনি অবশ্যই আপনার ইচ্ছার অনুশীলন করুন। ছাব্বিশ পদে যাকোব বিশ্বাসহীন কর্মকে, সক্রিয়তাকে মৃতদেহের সঙ্গে তুলনা করেছেন, যার আত্মা সেই দেহ ছেড়ে চলে গেছে। আত্মা ব্যতীত মানুষের ভৌত দেহ যেমন করতে পারে যেমন কাজ করতে পারে না, এই দেহ নিঃশ্বাস নিতে, চিন্তা করতে বা চলতে পারে না, তেমনি বিশ্বাসও কাজ করতে পারে না। এ প্রাণ শূন্য, নিষ্ক্রিয় কয়েক প্রকারের সক্রিয়তা এর মধ্যে দেখা যায় না। আপনি কি আপনার জীবনে পুনরুদ্ধার লাভে আগ্রহী? কোনটা মনোনীত করবেন তা আপনারই উপর নির্ভর করে। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থেকো। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।